আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছে যে ভাই কপিরাইট ভিডিও আপলোড করে কিভাবে ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় এবং আমরা কপিরাইট ভিডিওগুলো কোথা থেকে ডাউনলোড করতে হবে, কিভাবে ডাউনলোড করব। এবং অনেকে বলতেছে ভাই আমি তো ইউটিউব ফেসবুকে চাইনিজ ভিডিও নিয়ে কাজ করা শুরু করেছি এবং আমাদের সেখানে কপিরাইট স্ট্রাইক আসতেছে, কেন কপিরাইট স্ট্রাইক আসতেছে এই নিয়ে একটা ভিডিও বানান। তা আজকে আপনাদেরকে আমরা একটা প্রসেস দেখাতে চলেছি কিভাবে চাইনিজ অ্যাপসটি ডাউনলোড করবেন, কিভাবে সেখান থেকে ভিডিও ডাউনলোড করবেন, কিভাবে ভিডিও এডিটিং করবেন এবং কি সম্পূর্ণ প্রসেস দেখাতে চলেছি। এবং অনেকে বলতেছে ভাই আমি তো চাইনিজ অ্যাপসটি ডাউনলোড করে ফেলেছি, আমার মোবাইলে ইনস্টল হচ্ছে না। এবং এই ভিডিওটি আমি সম্পূর্ণ দেখার পরে আপনি এই নিয়ে কোনো টেনশন নিতে হবে না এবং এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিষয় আলোচনা করব। ভিডিওটি অনেক লম্বা হতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে আশা করি সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তা আপনি চাইনিজ অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইলে থাকা একটি অ্যাপস বেছে নিতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনি সার্চ বক্সে লিখবেন। তাই ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বক্সে আপনি লিখতে হবে www.kaoshuapps.com লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে তাদের চাইনিজ ভাষা একটি লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটি ক্লিক করবেন। এই লোগোটি ক্লিক করে ওপেন করে নেওয়ার পরে চাইনিজ ভাষা এখানে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেখতেছেন আমার অ্যাপসটি ডাউনলোড হতেছে। ডাউনলোড হতে এখানে 2 থেকে 5 মিনিট সময় নিতে পারে। তাই এর ফাঁকে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই এবং বেল বাটনটা অন করে দিই, একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর উপরে 3 ডট মেনুতে ক্লিক করে এবং কি এই যে ডাউনলোড নাম আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেখানে ডাউনলোড হওয়া অ্যাপসটি দেখতে পাবেন। সে অ্যাপসটির উপরে ক্লিক করে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অনেকে বলতেছে ভাই অ্যাপসটি তো ডাউনলোড করে ফেলেছি, এখন যে আমার মোবাইলে ইনস্টল হচ্ছে না, আমার মোবাইলে অ্যাপসটি কোনো প্রকার আমি সাপোর্ট করতে পারছি না, ইনস্টল করতে গেলে অনেকগুলো প্রবলেম দেখাচ্ছে। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তাহলে পুরোপুরি প্রসেসটা বুঝতে পারবে। তাই ইনস্টলে ক্লিক করার পরে মোর ডিটেইলস নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তারপর ইনস্টল এনিওয়ে নামে আরেকটি অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের মোবাইলে এমন একটি অপশন শো হয়ে যাবে যেটা আমি তোমাদেরকে রেকর্ড করে দেখাতে পারছি না। সেখানে তোমার মোবাইলে তুমি যে লকটি ব্যবহার করতেছো, স্ক্রিনে তুমি তোমার মোবাইলে তুমি যে লকটি ব্যবহার করতেছো ওই লকটি দিয়ে দিবে। ওই লকটি দিলে কি হবে, ওই লকটি দিলে অ্যাপসটি তোমার মোবাইলের ভার্সনের সাথে মিলে যাবে। ভার্সনের সাথে মিলে খুব সহজে তোমার মোবাইলে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ আমার এখানে অ্যাপসটি ইনস্টল হয়ে সঙ্গে সঙ্গে ওপেন দেখাচ্ছে। এখানে ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপর আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পর এখানে চাইনিজ ভাষা অ্যালাউ দেখতে পাচ্ছ, এখানে অ্যালাউ করে দিবে। তারপর ইংরেজিতে অ্যালাউ একটা অপশন দেখতে পাচ্ছ, এখানেও অ্যালাউ করে দিবে। আমি অলরেডি সবকিছু অ্যালাউ করে দিয়েছি। সো এবং সঠিক নিয়মে আমার চাইনিজ অ্যাপসটি অলরেডি ডাউনলোড এবং ইনস্টল করা হয়ে গেছে। এখান থেকে ভিডিওগুলো কীভাবে আমরা আমার গ্যালারিতে ডাউনলোড করব, তো ডাউনলোড করার জন্য শেয়ার নামে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে ডাউনলোড বা ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ভিডিওগুলো ডাউনলোড হয়ে যাবে। এবং কোন ভিডিওগুলো ডাউনলোড হবে, যেগুলো ডাউনলোড পারমিশন দেওয়া আছে সেগুলো ডাউনলোড হবে, এবং কি অনেকগুলো ভিডিও আছে যেগুলো ডাউনলোড পারমিশন দেওয়া এখনো হয়নি, তাই সেই ভিডিওগুলো এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন না। তার আগে আরেকটা কথা বলি, এবং কি এই অ্যাপসটির মধ্যে আপনি কোনো কাউকে লাইক করতে পারবেন না, এবং কি শেয়ার করতে পারবেন না, এবং কি আপনি ফলো দিতে পারবেন না, কারণ এগুলো করতে হলে আপনার একটি চাইনিজ নাম্বার দরকার হবে। তা আমাদের লাইক কমেন্ট শেয়ার এখানে কিছুই করার দরকার নেই। এবং আমি এই ভিডিওটি ডাউনলোড করে নিচ্ছি। এবং আপনি যদি এই ভিডিওটি ভালো করে এডিটিং করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করেন তাতেও আপনার কপিরাইট আসতে পারে, কারণ আপনার আগে যদি কেউ এই ভিডিওটি ডাউনলোড করে যদি এডিটিং করে যদি ইউটিউব ফেসবুকে আপলোড করে দেয়, তাহলে আপনার ভিডিও ফুটেজের সাথে ওর ভিডিও ফুটেজ মিলে যাবে, মিলে গেলে আপনার ভিডিওটা কপিরাইট হয়ে যাবে। কারণ আপনার ভিডিওটি ওনার ভিডিওর আগে আপলোড হয়েছিল, উনি আপনার আগে ভিডিওটি আপলোড করে দিয়েছিল। তা আপনি এটা কিভাবে বুঝবেন? তার জন্য এখানে হোম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর আপনি যে রিলেটেড ভিডিও খুঁজছেন ওই রিলেটেড ভিডিও লিখে সার্চ করতে হবে। এবং এখানে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, বাংলা লিখে সার্চ করলে হবে না, আপনাকে চাইনিজ ভাষা লিখে সার্চ করতে হবে, তা না হয় আপনাকে ইংলিশ ভাষা লিখে সার্চ করতে হবে। তা আমি ফানি 2024 লিখে সার্চ করতেছি। দেখতে পাচ্ছেন সার্চ করার সঙ্গে সঙ্গে আমার এখানে অনেকগুলো ভিডিও এসে শো হয়ে গেল। এবং এই ভিডিওগুলো ডাউনলোড করে ইউটিউবে আপলোড করলে কপিরাইট আসবে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? তার জন্য আপনি দেখতে হবে চাইনিজরা এই ভিডিওটি কয় তারিখে আপলোড করেছে, এবং এটা দেখলে আপনি বুঝতে পারবেন এই ভিডিওগুলো এডিট করে ইউটিউবে ছাড়লে কি কোনো কপিরাইট আসবে। তারপরও আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, এখানে এই ভিডিওটি আপলোড করেছেন 9 মাস 8 তারিখে, এবং কি আজকে হচ্ছে 9 মাস 13 তারিখ। তার মানে এই ভিডিওটি 5 দিন আগে আপলোড করেছে। আশা করি এই ভিডিওটি নিয়ে কেউ এখনো ইউটিউবে কাজ করা শুরু করে নাই, তাই আমি এই ভিডিওটি নিয়ে কাজ করতে পারবো, এতে কোনো কপিরাইট আসবে না। তাই আপনারা এভাবে বুঝতে পারবেন। এবং যে ভিডিওগুলো এই অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করার পারমিশন এখনো দেয় নাই, সেই ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি এখান থেকে ব্যাগে গিয়ে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর এখানে সার্চ বক্সে লিখতে হবে ভিডিও ডাউনলোডার কড়াই। লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো অ্যাপস শো হয়ে গেছে। এখানে নিচে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার এখানে অলরেডি ডাউনলোড করা রয়েছে। এবং এই অ্যাপসের মাধ্যমে কিভাবে ভিডিও ডাউনলোড করবেন এর জন্য আমরা ব্যাকে যাচ্ছি। ব্যাকে যে চাইনিজ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছেন সেই ভিডিওটি বেছে নেবেন। বেছে নেওয়ার শেয়ার বাটনে ক্লিক করে এখানে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে এখান থেকে ব্যাকে গিয়ে ভিডিও ডাউনলোডার অ্যাপসটি ওপেন করে নেবেন।
ওপেন করার পরে আপনি যেটা কপি করে এনেছেন সেটা এখানে চেপে ধরে এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।
অলরেডি বসিয়ে নিয়েছি, তাই এখানে ডাউনলোডে ক্লিক করে ফ্রেশ করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই
সব কিছু তো হয়ে গেছে। ও এডিটিং করবেন কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এডিটিং করার জন্য অনেকগুলো অ্যাপস রয়েছে। আপনি কোন অ্যাপ দিয়ে এডিটিং করতে চান? আমি ইনশট অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ইনশট অ্যাপসটি ওপেন করার পরে নিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ভিডিওটি এডিটিং করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে টিক মারে টিক দিয়ে দিবেন।
এখানে টিক মার্ক টিক করে।
এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি ইনশট অ্যাপসটা ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনার ভালো করে ভয়েস ওভার করতে হবে। ভালো করে ভয়েস ওভার যদি না করেন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট সমস্যা আসতে পারে। তাই ভয়েস ওভার করার জন্য আপনি এখানে অডিও লোগোতে ক্লিক করবেন। অডিও লোগোতে ক্লিক করার পরে এখানে রেকর্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভয়েসটা রেকর্ড করে নেবেন। আমি আমার ভয়েসটা রেকর্ড করে নিচ্ছি। আমার ভয়েসটা অলরেডি রেকর্ড করা শেষ। এখন আমি এখানে টিক মারে টিপ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি। আমার ভয়েস ওভার করা শেষ। এখন যে চাইনিজ অ্যাপ থেকে ভিডিওটা ডাউনলোড করেছি এতে চাইনিজ অ্যাপসের লোগো রয়ে গেছে। লোগোটা আমি এখন কেটে দিতে হবে। কেটার জন্য আমি এখানে ক্যাচেতে ক্লিক করলাম। ক্যাচেতে ক্লিক করে এটাকে একটু টেনে এদিক সেদিক করে সমান করে আমি এখানে টিক মারে টিক দিয়ে দিলাম, কেটে নিলাম। এবার আমরা চাইনিজ ভিডিওর ভয়েসটাকে রিমুভ করতে হবে। তার জন্য আমরা এখানে ভলিউম নামে এখানে ক্লিক করে ভলিউমটাকে জিরো করে দিতে হবে। তারপর টিক মারে টিক দিয়ে সেভ করে নিলাম। তারপর ভিডিওটি আপনি প্লে করে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। আমি প্লে করে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর বাদাম! উফ, খেয়ে নিচ্ছি। ওইয়ো, আমি তুলতে পারছি না। বাবা আমাকে একটু হেল্প করো, বাবা আমাকে হেল্প করো। হ্যাঁ, আমি তোমাকে হেল্প করতেছি। হেইয়ো হেইয়ো, হ্যাঁ, বাদামটা তুলে ফেলেছি। আমি তোমাদের মাঝে স্যাম্পল ভাবে কোনো রকম দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমার ভিডিও এডিটিংটা সুন্দর হয় নাই। তোমরা ধীরে স্থিরে সুন্দরভাবে এডিটিং করে নিবে। এবং ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। online new tech চ্যানেলের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।